আপনি রাত্রেবেলা যাচ্ছেন, এই জলাশয়টা বা এই নোংরা পরিবেশটা অতটা খেয়াল করতেছেন না, কিন্তু যখন আপনি দিনে মানে দেখতে পাবেন তখন কিন্তু আপনি চমকে যাবেন যে এরকম নোংরা একটা পরিবেশে কিভাবে মানে সী ফুড তৈরি করতেছে এবং সী ফুড তৈরি করে আমাকে দিচ্ছে আর সেই জিনিসটা আমি খাচ্ছি। এরকম নোংরা একটা পরিবেশে আপনি কিভাবে খান? আপনারা যাচাই বাছাই করে নেবেন কোন পানি দিয়ে পরিষ্কার করতেছে, কোন জায়গায় পরিষ্কার করতেছে, কোন জায়গায় মাছটা কাটতেছে, মাছটা চেঞ্জ করে দিচ্ছে কিনা। কক্সবাজারে আসবেন আর সী ফুড খাবেন না, এটা তো আর হয় না। তবে সী ফুড কোথা থেকে খাবেন? মানসম্মত পরিবেশে ভালো সী ফুড কোথা থেকে পাবেন? কক্সবাজারে অলিতে গলিতে আপনি যেখানে সেখানে আপনি দেখতে পাবেন সী ফুড তৈরি করতেছে, কিন্তু ভালো সী ফুড কোথায় তৈরি করতেছে? আসলে রাস্তার পাশে যে সমস্ত জায়গায় সী ফুড তৈরি করে, আসলে এটা কি আসলেই মানে স্বাস্থ্যকর? এটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা যখন এখানে আসবেন তখন অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু সী ফুড গুলো খাবেন। সী ফুড কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল জায়গায় অ্যাভেলেবেল মানে সী ফুড আপনি পেয়ে যাবেন। সুতরাং আপনার কাছে যাচাই বাছাই করার অধিক সময় থাকে। কক্সবাজার সমুদ্র সৈকতের পাশে বিভিন্ন জায়গায় সী ফুড কিন্তু তৈরি করে, আপনারা কিন্তু একটু দেখে শুনে আপনি কিন্তু সী ফুড খেতে পারবেন। এবার বলি, আসলে আমি যেটা বলতে চাচ্ছি, সী ফুড যেগুলো রাস্তার পাশে নোংরা জলাশয়ের পাশে সী ফুড গুলো তৈরি করে, আসলে এটা কতটুকু স্বাস্থ্যকর আমি জানি না, তবে আমার কাছে তো মনে হয় যে এটা অস্বাস্থ্যকর। এটা আপনাদের কাছেও মনে হবে যে অস্বাস্থ্যকর। তবে এই অস্বাস্থ্যকর পরিবেশে খাবার খাওয়াটা আমার কাছে বেশি পছন্দ মনে হয় না। রুচিতেও আটকায় যে আসলে ওইরকম পরিবেশে কিভাবে আপনি খাবেন। আপনি রাত্রেবেলা যাচ্ছেন, এই জলাশয়টা বা এই নোংরা পরিবেশটা অতটা খেয়াল করতেছেন না, কিন্তু যখন আপনি দিনে মানে দেখতে পাবেন তখন কিন্তু আপনি চমকে যাবেন যে এরকম নোংরা একটা পরিবেশে কিভাবে মানে সী ফুড তৈরি করতেছে এবং সী ফুড তৈরি করে আমাকে দিচ্ছে আর সেই জিনিসটা আমি খাচ্ছি। এরকম নোংরা একটা পরিবেশে আপনি কিভাবে খান? সেখানে মাছ ধোয়ার যে জায়গা, মাছ কোটার জায়গা, মাছ তৈরি করা বা মাছটা রান্না করার জায়গাটা, এই সবগুলো প্রসেসিং করার জায়গাটা কেমন, কোন পানি দিয়ে এটা পরিষ্কার করতেছে? আসলে তারা একটা ড্রামে পানি আনতেছে বাইরের থেকে নাকি ওইখান থেকে নিচ্ছে, বা এটা আসলে কতটুকু, এটা আপনারা যখন আসবেন তখন এটা যাচাই বাছাই করে খাবেন। এখান থেকে আমি খাইতে নিষেধ করতেছি না, এখানে অবশ্যই আপনারা খাবেন, এখানে কম টাকায় পাবেন, এখানে আপনারা খেতে পারেন। তবে এটা আপনারা যাচাই বাছাই করে খাবেন। আপনি সেখানে দাঁড়িয়ে থেকে দেখেন, যে লাইভ দেখেন যে এখানে কতটুকু স্বাস্থ্যকর পরিবেশ মেনটেন করতেছে বা পরিবেশটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন কতটুকু মেনটেন করতেছে, এগুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন। কোন পানি দিয়ে পরিষ্কার করতেছে, কোন জায়গায় পরিষ্কার করতেছে, কোন জায়গায় মাছটা কাটতেছে, মাছটা চেঞ্জ করে দিচ্ছে কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা এই জায়গাটা, সবকিছু আপনারা যাচাই বাছাই করে দেখবেন, নিজে দাঁড়িয়ে থেকে দেখবেন। আসলে রাস্তার পাশে যেগুলো বিক্রি করে এগুলো খুবই অল্প টাকায় আপনি পাবেন। ওইখানে একটা জিনিস যদি 100 টাকায় পান, সেই জিনিসটা হয়তো বা একটু রেস্টুরেন্টে গেলে আপনার হয়তো বা 200 টাকা বা 300 টাকা বা 250 টাকা আপনার ওই জিনিসটা কিনে খেতে হবে। কতটা দামের পার্থক্য। রাস্তায় যদি আপনি কেনেন, মানে রাস্তা থেকে যদি আপনি কেনেন তাহলে আপনি পাচ্ছেন 100 টাকা। আপনি যদি মধ্যম মানের একটা রেস্টুরেন্টে যান তাও কিন্তু আপনার 200 টাকা 250 টাকা দিয়ে আপনার কিনতে হবে। এখানে মানের একটা বিশাল বড় ব্যবধান। সুতরাং আপনি যে জায়গায় খান না কেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, নোংরা যে সমস্ত জায়গা সেখান থেকে আপনারা বিরত থাকবেন। স্বাস্থ্যকর পরিবেশ কিনা সেটা আপনারা যাচাই করবেন, নিজে দেখে তারপরে আপনি খাবার খাবেন। এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি এখান থেকে বলে দিব না যে আপনি কোথা থেকে খাবেন। এখানে ভালো অনেক রেস্টুরেন্ট আছে যেখানে আপনি দেখে 10টা মিনিট একটু ঘোরেন, ঘুরে দেখেন যে আসলে কোন জায়গায় স্বাস্থ্যকর পরিবেশে, সুন্দর পরিবেশে আপনাকে বারবিকিউ করে দিচ্ছে, ফ্রাই করে দিচ্ছে। আপনি এগুলো দেখবেন, দেখে তারপরে আপনি কিন্তু খেতে পারেন। তা আসলে আমার কাছে মনে হয় না যে আসলে অস্বাস্থ্যকর পরিবেশে খেয়ে আপনার স্বাস্থ্যের ক্ষতি হোক। যার জন্য আমার এই ভিডিওটা তৈরি করা, যে আসলে মানুষেরকে একটু হলেও সচেতন করা যে না, আমি অস্বাস্থ্যকর পরিবেশের থেকে না খেয়ে আমি যদি একটু ভালো জায়গায় খাই তাহলে আমার জন্যই ভালো। টাকা তখনই ফ্যাক্ট হয়ে পড়ে যখন আপনি 10 টাকা বাঁচাতে গিয়ে আপনি যদি 500 টাকা 1000 টাকার আপনার ওষুধ কিনে খেতে হয়, তাহলে আপনার এই টাকা বাঁচানোর মানেটা কি? আপনি কিসের জন্য টাকা বাঁচালেন? আপনার স্বাস্থ্যের জন্য আপনার যে একটা ভালো একটা ক্ষতি হলো, এর কি মানে এর কোনো ভ্যালু নাই। যাই হোক, আপনারা টাকা বাঁচাবেন মানে জায়গা মতো বাঁচান, আর এইরকম 50 টাকা বা 100 টাকা বাঁচাতে গিয়ে আপনার 1000 টাকা যেন ক্ষতি না হয়। তো এই ছিল আজকের আমার সামুদ্রিক মাছ নিয়ে মানে কথাগুলো, যে সামুদ্রিক মাছ মানে সী ফুড এগুলো কোথা থেকে আপনি খেতে পারবেন। আপনি সুগন্ধা পয়েন্টে অ্যাভেলেবেল জায়গা আছে, সেখান থেকে আপনি কিন্তু যাচাই বাছাই করে আপনি কিন্তু খেতে পারবেন। আমি নাম বলছি না কোনো, তবে আপনি সুগন্ধা পয়েন্টে নেমে আপনি একটু 10টা মিনিট আপনি একটু হাঁটেন, আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তবে অস্বাস্থ্যকর পরিবেশ থেকে আপনারা একটু বিরত থাকবেন। আর যদিও আপনারা রাস্তা পাশ থেকে খান তাহলে আপনারা অবশ্যই ভাইদের বলবেন যে আপনারা ভালোভাবে ফ্রাই করে দেয় বা বারবিকিউ করে দেয়, এগুলো আপনার নিজে দাঁড়িয়ে থেকে এগুলো যাচাই বাছাই করে তারপরে আপনি খাবেন। তা আজকে ভিডিওটা এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।